হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আবার অনেক দিন পরে একটা recipe নিয়ে চলে এলাম। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁকরোল আলু দিয়ে তরকারি। তো কাঁকরোলগুলো দেখো আমি এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছিলো বলে আমি এটা দিয়ে দিয়েছি। তো দেখো কেটে নিয়ে ওরকম করেই আলু কেটে নিয়েছি। আর দেখো জিরে তেজপাতা দিয়েছি, আর এতে দেবো চিংড়ি মাছ আর দেবো পেঁয়াজ রসুন। তো দেখো এখানটায় চিংড়ি মাছটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এটাকে আমি ভেজে নেবো ভালো করে। আর দেখো মিক্সির মধ্যে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, অল্প অল্পই নিয়েছি পরিমাণ মতো, আর কয়েকটা কাঁচা লঙ্কা, আর এখানটায় নিয়েছি কয়েকটা টমেটো কুচি। আর এখানে মশলা নিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখানটা আদা নেব। তো এই আমার মশলা। তো চলো আমি এখানটা আগে কাঁকরোলগুলো ভালো করে ভেজে নিই, তারপর আবার দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু কাঁকরোল আলুটা মোটামুটি হালকা করে একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি, ভেজে এরকম তুলে রেখে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে একটু তেল দেবো, দিয়ে এই চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যেই আমি সব আমার যে রেডি করা মশলা আছে সেগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো চিংড়ি মাছটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সব মশলা দিয়ে দেবো। তো দেখো আমি মিক্সিতে যে মশলাটা করলাম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে, তো সেটাই আগে দিয়ে দিয়েছি, যেহেতু পেঁয়াজ রসুনের একটা গন্ধ থাকে। তো আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার বাদবাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। তো দেখো এই মশলাগুলো এবার আমি সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু মিষ্টি, অর্থাৎ চিনি। তো যারা যারা এই recipe টা করেননি তো একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা যারা কাঁকরোল খাও না, তো এইভাবে ranna করে খেয়ে দেখো কেমন লাগে। তো চলো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা কাঁকরোল আলুটা সব দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে কষিয়ে নেবো এর সাথে।
তো চলো আমি ভালো করে কষিয়ে নিই একটু কাঁকরোলের সাথে, তারপর আবার দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো দেখেছো, তো চলো এবার জলটা দিয়ে দিই। তো আমার মশলা ধোয়া জল ছিল সেটা দিয়ে দিলাম, আর একটু জল দেব। তো দেখো আরও জল দিয়ে দিলাম আমি। গ্যাসটা বাড়ানোই থাকবে যাতে টকবক করে ফোটে। তারপরে আমি গ্যাসটাকে কমিয়ে রাখবো সিদ্ধ করা হওয়ার জন্য। তো চলো এবার আমি ঢাকা দিয়ে রাখবো। তো আবার পরে দেখাচ্ছি। তো দেখো প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এই যে ফুটছে। তো আবার তোমাদেরকে নামানোর পরে দেখাবো। তো আর একটু বাকি আছে, ঝোলটা একটু কমবে। তো চলো আর পরে দেখাচ্ছি নামানোর সময়। আমার কিন্তু ঝোলটা রেডি হয়ে গেছে, এই যে। তো চলো আমি নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, তো দেখো বন্ধুরা আমার নামানো হয়ে গেছে, এই যে। তো কেমন লাগলো রেসিপিটা তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার অন্য recipe নিয়ে চলে আসবো।